পাখির পালক কেন গুরুত্বপূর্ণ? আপনি কি কল্পনা করতে পারেন যে পালক ছাড়া একটি বাজরিগার পাখির জীবন কেমন হবে? পাখির পালক রক্তপাত কি স্বাভাবিক? কি কারণে বাজরিগার পাখির পালক পড়ে যায়? তো আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ আপনাকে পাখির পালক সম্পর্কে এরকম আরও মজার ও বিস্ময়কর তথ্যগুলো জানাবো, যা আপনাকে আপনার পাখির যত্ন নিতে আরও উৎসাহিত করবে। বাজরিগার পাখিরা তাদের পালক নিয়ে গর্ব করে এবং পালক ছাড়া তারা অকেজো এবং অসুখী বোধ করে। একজন প্রেমময় পাখির রক্ষক হিসাবে আপনি নিশ্চিত করতে চান যে আপনার বাজরিগার পাখি আনন্দের সময় কাটাক এবং ঘুরে বেড়াক কোনো বাধা ছাড়াই। অতএব আপনার বা প্রতিটি বাজরিগার পাখির মালিকের তাদের পাখির কল্যাণ পরীক্ষা করার এবং পাখির ডানাগুলো কার্যকারিতা নিশ্চিত করার দায়িত্ব রয়েছে। পাখির পালক কেন গুরুত্বপূর্ণ? আগেই বলেছি যে বাজরিগার পাখি পালক ছাড়া নিজেকে অসুখী মনে করে। একজন ভালো বন্ধু হিসেবে আপনাকে জানতেই হবে যে কেন পাখি তার পালককে এত মূল্য দেয়। একবার আপনি বিষয়টি বুঝতে পারলে আপনার বাজরিগার পাখির জন্য সেরাটা করা আপনার পক্ষে সহজ হবে। পাখির পালক পাখিদের জন্য অনেক কাজে করে, যেমন পাখির শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, অতিরিক্ত গরম হওয়া ও খুব ঠান্ডা হওয়া প্রতিরোধ করে, প্রয়োজনীয় জলরোধী বাধা হিসেবে কাজ করে যাতে তারা ভিজে না যায়, শারীরিক সুরক্ষা প্রদান করে, যোগাযোগে দরকারি, ছেলে ও মেয়ে বাজরিগার পাখি ব্রিডিং করতে সাহায্য করে। আপনি কি কল্পনা করতে পারেন যে পালক ছাড়া একটি বাজরিগার পাখির জীবন কেমন হবে? এটি একটি ভয়ানক অভিজ্ঞতা হবে এবং অন্যান্য প্যারাকিটের মতো একটি স্বাভাবিক জীবনধারা অস্বীকার করা হবে। চলুন এবার কিভাবে পালক একটি বাজরিগার পাখির জীবনে বড় ভূমিকা পালন করে তা জানানোর জন্য আরও গভীরে যাই। একটি বাজরিগার পাখির পালক কেরাটিন দিয়ে তৈরি। এই প্রোটিন দিয়ে তার ত্বক, চক্ষু এবং পায়ের নখও তৈরি হয়। একটি সুস্থ প্যারাকিট বা বাজরিগার পাখির প্রায় দুই থেকে তিন হাজার পালক থাকে, যা দুই প্রকারে শ্রেণীবদ্ধ করা হয়, একটি ওয়েন পালক এবং একটি ডাউন পালক। ওয়েন পালকগুলো বাইরের শক্ত ও কাঠামোগত পালক, যা বাজরিগার পাখির দেহের পরিবেশগত অংশ ঢেকে রাখে। এই পালকগুলো বিশেষভাবে ওড়ার জন্য গুরুত্বপূর্ণ। এগুলো ডানা এবং লেজের পালকের মধ্যে পড়ে যায়, যা পাখিটিকে আকাশে উঠতে এবং দিক পরিবর্তন করতে সাহায্য করে। ডাউন বা নিচের পালকগুলো নরম ও তুলতুলে পালক, যা পাখির ত্বকের কাছাকাছি থাকে। মূলত এগুলো পাখিটিকে তাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, শরীরের তাপ ধরে রাখে এবং পাখিটিকে উষ্ণ রাখে। পালকের জন্য কোনো নির্দিষ্ট প্যাটার্ন নেই, তারা বিভিন্ন আকার এবং রঙে আসে, তবে তাদের সকলের এই একই বিন্যাস রয়েছে। কী কারণে বাজরিগার পাখির পালক পড়ে যায়? বাজরিগার পাখির পালক ঝরে যাওয়ার কারণ বেশ কয়েকটি হতে পারে। পালক সম্পর্কিত রোগগুলো অনেক সহজে চোখে পড়ে, বিশেষ করে ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসের সংক্রমণের তুলনায়। যেমন পালকের সিস্ট হলে বাজরিগারের ত্বক টাকের মতো অংশ দেখা যায়। যদি পাখির পালকে কোনো অস্বাভাবিক এলোমেলো অবস্থা বা চিহ্ন দেখা যায়, এটি পালক সম্পর্কিত রোগের লক্ষণ হতে পারে। এই ধরনের সমস্যায় বাজরিগার পাখি ধীরে ধীরে পালক হারাতে শুরু করবে। এই অবস্থাগুলো সার্জিক্যাল পদক্ষেপ ছাড়া সেরে উঠবে না।
যদি এই সমস্যার সঠিক চিকিৎসা না করা হয়, বাজরিগার পাখির শরীর থেকে সব পালক ঝরে যেতে পারে। সেই অবস্থায় আরও স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, যা বাজরিগারের মৃত্যুর কারণ হতে পারে। পাখির পালক অযথা ঝরে পড়ে যাওয়ার কারণ তিনটি থাকতে পারে। বাজরিগার নিজেই অথবা মালিক বা অন্য পাখি। একটি বাজরিগার তার নিজের পালক টেনে বের করার অর্থ কেবল একটি জিনিস, এটি একটি স্বাস্থ্য সমস্যা রয়েছে যা প্রকাশ এখনও পায়নি, হয়তোবা কোনো রোগের জন্য দায়ী বা যা জানা যায় যতটুকু সম্ভব। সম্ভাব্য কারণগুলি হতে পারে অ্যালার্জি, পরজীবী, অপর্যাপ্ত বায়ু সঞ্চালন, মানসিক চাপ, ব্রিডিং হরমোন, ক্যান্সার, ব্যাকটেরিয়া বা ছত্রাকের আক্রমণ, বিষক্রিয়া বা শুধুমাত্র একটি খারাপ অভ্যাস যা বন্ধ করা দরকার। পালক টেনে তোলা বাজরিগার পাখির জন্য ক্ষতিকর। যদিও আপনার বাজরিগার পাখি মজা করতে পারে, কিন্তু আপনাকে এটি বন্ধ করতে হবে। আপনার সুস্থ পাখিটি হঠাৎ করেই পালকের রক্তপাত দেখা ভীতিকর হতে পারে। তবে ভালো খবর হলো, একটি মোস্টিং পালক পরিবর্তন চলাকালীন স্বাভাবিক একটি ঘটনা। কিন্তু নির্দিষ্ট পালক, যাদের ফিনফেদার বলা হয়, এগুলো রক্তনালী দিয়ে তৈরি হয়। এগুলো ছাড়া পাখির শরীর সম্পূর্ণ পালক গজাতে পারে না। কিন্তু যদি এই পালকগুলো কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সেগুলো থেকে রক্তপাত হতে পারে, যেমনটা কোনো সাধারণ আঘাতের ক্ষেত্রে হয়। তবে অতিরিক্ত রক্তপাত একটি ভিন্ন সংকেত দেয়। যদি অবস্থাটি খারাপ হতে দেন, তাহলে আপনার বাজরিগার পাখি মারা যেতে পারে। যখনই আপনি রক্তপাত দেখতে পান, দ্রুত পাখিকে অতিরিক্ত রক্তপাত থেকে বাঁচাতে হবে। কিন্তু কিভাবে এই কাজটি করবেন? এখানে আপনার পাখিটিকে ধরে আহত অংশটি দশ মিনিটের মতো সময় ধরে চেপে রাখতে হবে। এটি নিশ্চিত করুন যে চাপটি শুধুমাত্র সেই পালকেই দিচ্ছেন, পুরো শরীরে নয়। পাখিটিকে শক্ত করে চেপে ধরলে এটি শ্বাসরুদ্ধ হয়ে মারা যেতে পারে। রক্তপাত বন্ধ হলে দ্রুত একজন পশু চিকিৎসকের কাছে যান, যাতে তিনি ভাঙা পিন ফেদারটি সরিয়ে নিতে পারে অথবা নিজেই সরিয়ে নিতে পারেন। এইবার বলবো পালক রোগ নিয়ে কিছু কথা। বাজরিগার পালক ডাস্টার, এই রোগটি বংশগত। এই রোগটি বিভিন্ন চিহ্নিত থাকতে পারে, যার লক্ষণগুলো খুব সুস্পষ্ট। এই সমস্যাযুক্ত বাজরিগার পাখির পালকগুলো এলোমেলো গজায় এবং সেভাবেই বাড়তে থাকে। এর ফলে পাখিটি একটি ঝাড়ুর মতো চেহারা পায়। কিছু ক্ষেত্রে পায়ের নখ এবং ঠোঁট অস্বাভাবিক লম্বা হয়ে যায়। এই বংশগত সমস্যার সহজে চেনার কিছু লক্ষণ হলো পাখিটি হাঁটতে উঠতে সক্ষম হয় না। বাজরিগার পাখি এ সময় হতাশ হয়ে পড়ে, কারণ এটি চলাফেরা করতে বা নিজের খাবার এনে খেতে পারে না। এর ফলে তার প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়। একমাত্র সমাধান হলো একটি পুষ্টিকর খাদ্য সরবরাহ করা, যাতে তার শরীরে শক্তিশালী হয়। তবে দুঃখের বিষয় হলো, এই সমস্যাযুক্ত বাজরিগার পাখিরা এক বছরের বেশি বাঁচে না। বাজরিগারের পালক ক্লেঞ্চ মোড, এই রোগ বাজরিগার পাখির ডানা ও লেজের পালক ঝরিয়ে দেয়, যার ফলে পাখিটি উড়তে অক্ষম হয়ে পড়ে। গুরুতর ক্ষেত্রে পুরো শরীরের পালকও ঝরে যেতে পারে। এখনও কোনো নির্দিষ্ট চিকিৎসা পাওয়া যায়নি এই রোগটির, তবে পশু চিকিৎসকের পরামর্শে এই রোগটি নিয়ন্ত্রণ করা যেতে পারে।
পালক রোগ বা সিটাসাইন সার্কোভাইরাস। এই রোগে পাখির পালক অস্বাভাবিকভাবে ঝরে যায় এবং ঠোঁট নখ বিকৃত হয়ে যায়। পরিস্থিতি এতটাই খারাপ হতে পারে যে পাখিটি প্রায় নগ্ন দেখায়। ত্বকে কোনো পালক থাকে না, ত্বকে ক্ষত এবং দাগ দেখা যেতে পারে। এই রোগটি কঠিন কারণ এটি মলমূত্রের মাধ্যমে জন্য অন্য পাখির মধ্যে সংক্রমিত হতে পারে। এই পরিস্থিতি আরও কষ্টকর হয়ে ওঠে কারণ এর কোনো চিকিৎসা নেই, যা প্রভাবিত পাখিটিকে অন্যদের থেকে আলাদা রাখার প্রয়োজনীয়তা তৈরি করে। নোংরা পালক কি বাজরিগার পাখিদের জন্য ক্ষতিকর? সব প্রাণী এমনকি পাখিরাও অস্বচ্ছতার দ্বারা প্রভাবিত হয়। ময়লা পালক বাজরিগার পাখিকে বিরক্তিকরের মধ্যে ফেলতে পারে। যতক্ষণ আপনি গোসলের ব্যবস্থা করবেন ততক্ষণ বাজরিগার পাখিরা নিজেরাই নিজেদের পরিষ্কার করতে পারে। অনেক সময় বাজরিগার পাখিরা পালকে কিছু আটকে যেতে পারে, তবে এই ময়লাটি তৈলাক্ত, মিষ্টি বা বিষাক্ত হয়। তাহলে বাজরিগার পাখি নিজে নিজে গোসল করতে দেবেন না, কারণ এতে স্নানের সময় পাখিটি ক্ষতিকারক পদার্থ দ্বারা গ্রহণ করতে পারে, যা তার স্বাস্থ্যের জন্য হুমকি সৃষ্টি করতে পারে। বাজরিগার পাখির পালক কত তাড়াতাড়ি বাড়বে? বেবি বাজরিগার সম্পূর্ণ পালকবিহীন হয়ে জীবনে আসে। সাত দিন পর তার পালক দেখা দিতে শুরু করে। পাঁচ সপ্তাহের মধ্যে বাচ্চা প্যারাকিটগুলি বা বাজরিগার পাখিগুলো সম্পূর্ণরূপে পালকযুক্ত হয়ে ওঠে। এরপর পরবর্তী পালক পুনর্গঠিত হয়। যখন বাজরিগার পাখি বারো সপ্তাহে পৌঁছে মোল্টিং প্রক্রিয়ায় যায়। পালক বাজরিগার পাখির জন্য অতিরিক্ত গুরুত্বপূর্ণ, যদিও আপনি তাদের বৃদ্ধির গতি নিয়ন্ত্রণ করতে পারেন না। তবে একটি পুষ্টিকর খাদ্য সরবরাহের মাধ্যমে আপনি পাখির পালককে সুস্থ এবং ত্বকে সঠিকভাবে বণ্টিত রাখতে পারেন। বাজরিগার পাখির স্বাস্থ্যের যত্ন নেওয়া কখনো সহজ নয়, তাই পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজনীয়।